হ্যালো বন্ধুরা, আজকে আসলাম প্রভাতী ভার্জিন একটি এরিয়াতে। আমার দুই ফ্রেন্ড, ওদেরকে নিয়ে আসলাম। এটা একটি পার্কের মতোই, বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। দেখুন কত সুন্দর সুন্দর গাড়ির বহর দিয়ে কত সুন্দরভাবে সাজিয়ে রাখছে। আর অসংখ্য টুরিস্ট রয়েছে এখানে। দেখাবো পুরো এরিয়াটা ঘুরে আপনাদেরকে। দেখুন বাচ্চারা কত সুন্দরভাবে খেলা করছে। পাশে একটি চরকির মতো ইয়ে রয়েছে। এখানে কিন্তু অসংখ্য জাহাজ রয়েছে সমুদ্রের মধ্যে। তবে আমি এখন আপনাদেরকে হেঁটে হেঁটে দেখাবো সামনের দিকে কি আছে। অসংখ্য ইউরোপিয়ানরা যাচ্ছে এই রাস্তা দিয়ে। এই সামনেই পাশেই সমুদ্রের বিচ, এই বিচের পাড়ে অসংখ্য মানুষরা বসে থাকে। আমরাও যাব, কি আছে সামনে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে আসলে আমাদের মুসলিমদের ঈদের দিন, ঈদ উপলক্ষে তাই আমরা বের হলাম। সাথে বন্ধু বান্ধবদেরকে নিয়ে একটু ছুটির দিনে ঘুরতে বের হলাম, তাই নদীর পাড়ে আসলাম। আর ঘোরার জন্য বেস্ট একটি অপশনই হলো নদীর পাড়। নদীর পাড়ে শত শত টুরিস্টরা আসে, প্রতিদিন এখানে মেলা জমে, যার কারণে আমরাও আসি। আর ইউরোপে সামার সিজনে টুরিস্ট প্রচুর পরিমাণে আসে। আর সামারে প্রচুর নদীর পাড়ে কিন্তু রৌদ্র ওর জন্য মানুষে আসে, বসে, একটু আড্ডা দেয়, এই আর কি। দেখুন, আর ইউরোপে কিন্তু ইয়ংদের চেয়েও বৃদ্ধরা সবচেয়ে বেশি মানে ঘোরাঘুরি ভ্রমণ করতে পছন্দ করে। আর একটি কারণ আছে, কারণ ইয়ং বয়সে ইয়ংরা রিজিকের সন্ধানে চাকরি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত, আর বৃদ্ধরা সরকার থেকে পেনশন পায়, যার জন্য তারা ফ্রি থাকে। ওই ফ্রি সময়ে তারা তাদের ওয়াইফদেরকে নিয়ে ঘুরতে বের হয়। এজন্য ইয়ংদের তুলনায় বৃদ্ধরা বেশি। আস্তাগফিরুল্লাহ।
নৌকার বাগান রে ভাই।
বন্ধুরা, আজকে এই সমুদ্রের কিনার দিয়ে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাবো। আজকে দেখাবো আপনাদেরকে কিভাবে সমুদ্রের উত্তাল ঢেউ মানুষ উপভোগ করে।
তোমার সাথে তো কথা তো বলা হয় না, বুঝছো?
দেখুন সুন্দর ভলিবল খেলতেছে তারা।
পোলাপানরা ওই যে আমাকে বাড়ির সামনে ওই যে কামরাঙ্গ খেতে খেলাধুলা করতো, পোলাপানরা বলতেছে কিছু টাকা দিতে আমাকে, বুঝছো?
ক্রিকেট ফুটবল খেলবো, রাফির কাছে জিজ্ঞেস করো, রাফি জানে মনে হয়।
ভলিবল খেলতেছে কত সুন্দর তারা।
ফুটবল খেলবো, হ্যাঁ তাই তাকে ইয়ে বড়
আমাদের এশিয়া মহাদেশে যারা আছেন তারা তাকায়েন না, কারণ মাইন্ডে লাগবে আপনাদের।
গয়লান ভাই আছে না দোকানদার, তারপরে সাজি বড়া, তারপরে যে জিহাদ, রাশেদ, এলাকার পোলাপান আর কি।
এই সমুদ্রের বিচে শত শত ইউরোপিয়ানরা শুয়ে আছে, দেখুন পাশে খেলাধুলা করতেছে, ফুটবলও রয়েছে, যারা ফুটবল খেলতে পছন্দ করে ফুটবল খেলে। যারা খেলাধুলা করতে পছন্দ সমুদ্র পাড়ে আসবেন, ফুটবল নিয়ে আসবেন, খেলতে পারবেন। আসলে আমরা অনেকে হয়তো এই বিষয়গুলো দেখে হয়তো মাইন্ড করতে পারে, কিন্তু আসলে ইউরোপে যারা থাকে তারা অনেকেই দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যায়, তাই তাদের মধ্যে আর কোনো মাইন্ড থাকে না আর কি। আমরা এশিয়ান যারা তারা হয়তো মাইন্ড করতে পারি। এইখানে মা ছেলে ফ্যামিলি পরিবার নিয়ে সেম একই ওয়েস্টার্ন ড্রেস পরে আছে, কিন্তু কারোর মধ্যে কোনো মাইন্ড নেই।